তোরে আমি কতদিন কইতাছি, কতদিন কন লাগে তোরে, ভিআইপি হয়ে গেছে, হ্যাঁ? বাইরে আর ফিটটা তো খাইছস না, মেলা দিন ধরে কাঁচা তো হয়ে গেছস বুঝলি। আম্মু আমার এটা কইয়ে বাইরে নিয়ে শুরু করছে, কতদিন ধরে আমার কইতাছে, তুই এই বাসার ট্যাঙ্কিটা কবে পরিষ্কার করবে? আমি কইছি, মারে কইরা তো দেম, হ্যাঁ? কাম হাসছে। আসলে বাবারে বাবা, যে পরিমাণের ময়লা। তবে গাইজ, এই প্রোডাক্টটা দিয়া আমার এই আয়রন যুক্ত লাল টকটকে পুরান ট্যাঙ্কিটারে কইরালাম নতুন, মাশাআল্লাহ। যাই আছে, সবার প্রথমের কাজ হইছে আমি আমার এই ট্যাঙ্কিটার সমস্ত প্রকার পানি সরাই দিতে হইব। তো পানি সরাইতে গিয়ে আমারে তো ভাই হেল্প করতেছেন, আমি সমস্ত প্রকার পানিটা সরাই দিলাম। হাতে তোলার পরে আমি ফুম, এই যে ফুমটা কিন্তু আমারে তারা এই একুয়া পিউরিফাই পেজ থেকে দিছে, এই ফুমটাতে আমি একদম নিচটা সুন্দর করে শুকাই লইলাম, কারণ এনে যে অ্যাসিডটা আছে বা লিকুইডটা আছে, এই লিকুইডটা শুকনা আয়রনের উপরে সবচেয়ে বেশি কাজ করে। আর পানি ঢেলে দিলে এই অ্যাসিডটা মানে কার্যকারিতা নষ্ট হয়ে যায়, যেই কারণে এই ট্যাঙ্কির পানি আপনি নির্দ্বিধায় ইউজ করতে পারবেন, আপনার কোনো ক্ষতি হইতো না। তবে ট্যাঙ্কির মধ্যে এই অ্যাসিডটা দেওয়ার আগে আপনি একটা গামছা বা মাস্ক ইউজ করবেন। মাস্ক পাতলা হয়ে যায়, এই কারণে আমি গামছা ইউজ করতে যাতে আমার কোনো ক্ষতি না হয়, সেফটি পারপাস। ও, আমার দুইটা গ্লাভসও দিছে এই প্রোডাক্টের সাথে। গাইজ, আমি যখন অ্যাসিডটা দিয়েছি, দেখেন সাথে সাথে অ্যাসিড একদিকে দিয়েছি আর একদিকে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর অ্যাসিডটা এমন ভাবে দিবেন যাতে ট্যাঙ্কির সব জায়গায় এই অ্যাসিডটা লাগে। আর অ্যাসিড দিয়ে আপনারা 5-10 মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে সুন্দর করে ব্রাশটা দিয়ে একদম চি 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 করে ডলিয়া নিবেন, ডলিয়া পরিষ্কার টরিষ্কার করিয়া আপনি কিন্তু একটা কাজ করবেন, এই ট্যাঙ্কিটা আবার আপনি পরিষ্কার পানিতে ধুইবেন। ধুইবেন বলতে কি, একটা বুদ্ধি শিখাই দিই, আপনার চার পাঁচটা বাথরুমের কল সাইডে রাখবেন আর মোটর সাইডে রাখবেন 15-20 মিনিট। তাহলে কি নতুন পানি ট্যাঙ্কিতে ঢুকবো, আর ট্যাঙ্কির পানিটা অ্যাসিডটা ধুইয়া একদম আপনার ইয়া দিয়ে বাইরে হয়ে যাবে, যে বাথরুমের কল দিয়া। তো এটা হচ্ছে সবচেয়ে ভালো বুদ্ধি। তো গাইস, দেখছেনই তো এই প্রোডাক্টটা কতটুকু উপকারী। যাক মাশাআল্লাহ, কোনো কষ্টই নাই। আমি কিন্তু আসলে সত্যি কথা কোনো কষ্টই করছি না, একদম নতুন হয়ে গেছে এই আমার পুরান কালো কুসকুসা। একটু ফিল্টারটা দেখেন, তাহলে মনে হইব কেমন কালো আছে আর এখন কেমন সাদা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ।